আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের জয়ন বয়তির বাড়ি, আমাদের বারাপুষা উত্তরপাড়া, বর্তমানে আজাহার ভাইয়ের বাড়ি। তো আসলে আজাহার ভাই আমাকে আসলে গত কয়েকদিন ধরে বলতেছে যে এই কাঁচা আমগুলা বিক্রি করবে, আসলে একটা ভিডিও তৈরি করার জন্য। আমি আসলে এরকম ভিডিও তৈরি করি না, যে আমি আমার নিজে নিজের ভিডিও যেগুলো মনে করি যে এটা মানুষে দেখবে, তো সেই ধরনের ভিডিও তৈরি করি। তো আসলে আজহার ভাইকে আমি আসলে কোনোভাবেই না করতে পারলাম না। আজহার ভাই আসলে আমার দেখা হইলে বারবার বলে যে তোর একটা ভিডিও বানাইতে কইলাম বানাইলি না, মানে উল্টে আরও আজহার ভাই আমার সাথে মানে অন্য বিহেভ করে আর কি। তো সেজন্য আর কি ভিডিও তৈরি করলাম। এটা হচ্ছে হলো যে আমাদের বারাপুষা স্টিল ব্রিজের আগে যে আপনার নাগরপুর যাইতে হাতের বাম পাশে, নাগরপুর থেকে দুপুরে যাইতে হাতের ডাইন পাশে যে বাড়ি ব্রিজের আগে, তো এটাই হচ্ছে বাড়ি। এই আম গাছ, এই আম যতগুলো আছে কাঁচা আম, এগুলো আসলে বিক্রি করবে। তো এর জন্যই আর কি ভিডিও তৈরি করা, আজহার ভাইয়ের অনুমতি সাপেক্ষে ভিডিও তৈরি করা। এবং আজহার ভাইকে আমি বলছি যে আসলে এরকম তো ভিডিও তৈরি করি না, তো তারপর আর কি সে বলছে যে একটা ভিডিও তৈরি করার জন্য। তো আজহার ভাইয়ের অনুরোধে আর কি ভিডিও তৈরি করা। তো যাই হোক, এই গাছে অনেক আম আছে, আপনারা যদি এই কাঁচা আম ক্রয় করতে চান বা কিনতে চান তো আজহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর আম আছে, এই যে দেখেন বড় বড় হয়েছে আম। তো এই পুরা গাছ সহকারে বিক্রি করবে, মানে কাঁচা আম যেগুলো আছে আম সহকারে পুরা গাছই বিক্রি করবে। তো এরকম যদি কেউ থাকেন, কাস্টমার যদি থাকেন, তাহলে আজহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক আম আছে, হাজার হাজার আম। এইবার এই বছরে যদিও আমের একটু সংকট, মানে আম কম ধরছে, তো এই গাছে কিন্তু অনেক আম আছে। যে আপনার ভিডিও যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন প্রচুর আছে আম। আর আমও অনেক বড় বড় হয়ে গেছে গা। তো আমি একটু যদি বাড়িটা দেখে দিই তাহলে আপনাদের চিনতে আরো সুবিধা হবে। এই যে হচ্ছে হলো বাড়ি, এটা হচ্ছে হলো আজহার ভাইয়ের, বর্তমান আজহার ভাইয়ের বাড়ি, জয়ন বয়তির যে বাড়ি, তো সেই বাড়ি এটা। তো যদি আসলে এই কাঁচা আম আসলে কেউ ক্রয় করতে চান তো আজহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হয়তো কথাবার্তা বলার পরে আপনার দাম ফিক্সড করে ওইভাবে নিতে পারবেন আর কি। তো এই হচ্ছে ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। যদি কাঁচা আম কেউ ক্রয় করতে চান তো আজাহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।